চলমান এসআইআর এর সময় ভোটার তালিকায় ঘরে ঘরে যাওয়ার পরিবর্তে চায়ের দোকান এবং স্থানীয় ক্লাব থেকে ভোটার গণনার ফর্ম বিতরণের অভিযোগে রবিবার ভারতের নির্বাচন কমিশনের পশ্চিমবঙ্গের আটটি বুথ লেভেল অফিসারকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে যে কোচবিহার এবং উত্তর চব্বিশ পরগনার মতো জেলার বিএলওদের কারণ দর্শানোর তালিকায় রাখা হয়েছে। নির্বাচন কমিশন কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করার জন্য একটি নতুন twenty four seven helpline number জারি করেছে। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন যে রাজ্য জুড়ে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার স্বচ্ছতা নিশ্চিত করতে এবং আরও ভালোভাবে তদারকি করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে। চায়ের দোকান, রাস্তার মোড় এবং স্কুল সহ জনসাধারণের স্থানে গণনার ফর্ম বিতরণের জন্য বিভিন্ন রাজনৈতিক দল কর্তৃক বিএলওদের বিরুদ্ধে একাধিক অভিযোগ দায়ের করার পর নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিয়েছে। বিএলওদের কাছ থেকে ফর্ম সংগ্রহের জন্য রাস্তায় মোড়ে লোকজনের ভিড়ের খবর পাওয়া গেছে। এই স্থল কার্যকলাপের জন্য প্রশিক্ষিত হওয়া সত্ত্বেও কিছু অফিসার নির্বাচন কমিশনের নির্দেশিকা লঙ্ঘন করে ফর্ম বিতরণ করছেন। এর আগে নির্বাচন কমিশন ঊর্ধ্বতন নির্বাচন কর্মকর্তাদের নির্বাচন কমিশনের নির্দেশিকা কঠোরভাবে মেনে চলার জন্য আগাম সতর্কবার্তা জারি করেছিল। বিএলওদের তাদের কর্তব্য এবং নির্বাচনী নিয়মকানুন মনে করিয়ে দেওয়া হয়েছিল এবং স্পষ্টভাবে বলা হয়েছিল যে বুথ স্তরের কর্মকর্তারা কেবল ভোটারদের বাড়িতে গিয়ে গণনার ফর্ম বিতরণ করবেন, এই কাজটি অন্য কোথাও করা উচিত নয়। জেলা ম্যাজিস্ট্রেটদের এই বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। নির্বাচন কমিশন ইঙ্গিত দিয়েছে যে যে কোনো অবহেলা পরিলক্ষিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.